নববর্ষের দিন বিকালে কোথায় ঘুরতে গিয়েছিলাম, কোন ব্যান্ড পারফর্ম করেছিল কনসার্টে, সেগুলো নিয়ে থাকছে আমার আজকের blog. So let's see my happy life. So hello everyone, welcome to another new blog. আমি তো তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি পয়লা বৈশাখের সকালে আমি কত মজা করেছিলাম, আর আজকে হচ্ছে পার্ট টু শেয়ার করব। তো আমি শোভাযাত্রা থেকে এসেই আমার খাবার রেডি করে নিয়েছিলাম। গরুর মাংস শুধুমাত্র আগে রান্না করে রেখেছিলাম আর পান্তা ভাত ভিজিয়ে রেখেছিলাম, বাকিগুলো ওখান থেকে এসে তারপর করেছি। তো মন প্রাণ ভরে পান্তা ভাত খেয়ে আবার রেডি হয়েছি। রেডি হয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে শাহাবুদ্দিন পার্ক। এখানে আমি ছিলাম, কাশফি আপু ছিল, সামনে থেকে আমরা আবার মাহি ভাইকে পিক করব। আমাদের সাথে অবশ্য আমার কিছু জুনিয়রেরও যাওয়ার কথা ছিল, বাট যেহেতু ইউনিভার্সিটিতেও প্রোগ্রাম ছিল তো ওরা ওখানে ব্যস্ত হয়ে পড়েছিল, এই জন্য ওরা আমাদের সাথে যেতে পারেনি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আর শুরুতে শুরুতে তো বেশ ভালোই লাগতেছিল, চারিদিক ফাঁকা ফাঁকা, বিশেষ করে মোহাম্মদপুরের এই বাস স্ট্যান্ড বেশ ফাঁকা ছিল শুরুর দিকে। কিন্তু বিপত্তিটা আসলো আর একটু আগানোর পরে জ্যামে আমরা প্রায় এক ঘন্টা এখানেই বসা ছিলাম, কারণ মানিক মিয়া এভিনিউতে ড্রোন শো হচ্ছিল, তো আমরা মুভ করতে পারতেছিলাম না। এদিকে মাহি ভাইকে আগারগাঁও দাঁড় করায় রাখছি প্রায় এক ঘন্টা মতন, তো সে তো একদম রেগে ফায়ার হয়ে গেছে।
এই মাই ভাই, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
যাই হোক, তার রাগ ঠাগ একটু কমায় আমরা আবার স্টার্ট করছি আমাদের জার্নি, বাট জ্যামে ওখানেও আমরা বসেছিলাম অনেকক্ষণ। তো তারপর ডিসাইড করলাম এলিভেটেড এক্সপ্রেস হয়ে আসবো, কিন্তু বনানীতে প্রবেশ করার পরে এগেইন জ্যাম। তো বাধ্য হয়ে উবার ছেড়ে দিয়ে আমরা হাঁটা শুরু করছি। হেঁটে হেঁটেই শাহাবুদ্দিন পার্ক পর্যন্ত পৌঁছাইছি। আর ওখানে গিয়ে তো আমি পুরো সারপ্রাইজড, আমি কোনো ধারণাও করতে পারি নাই যে এই পরিমাণ মানুষ হতে পারে, যে মানে আমাদেরকে সিরিয়াল দিয়ে ঢুকতে হয়েছে, এত মানুষ। এখন পহেলা বৈশাখ, তো সবাই বের হতে চায়, সব জায়গায় একটু মানুষজন থাকবে, এটাই অ্যাকসেপ্টেড। বাট আমি আসলে এক্সপেক্ট করিনি যে এত মানুষ হতে পারে। তো ভেতরে কোথাও ছবি তোলার কোনো জায়গা নাই, আর এত সুন্দর করে সাজুগুজু করে এসেছি, বাট আমি কোনো ছবি টবি তুলতে পারি নাই, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো ওই পাশে ঘোরাফেরা করে দেখলাম এদিকে কনসার্ট হচ্ছে, তারপর আমি একটু রিলিফ হলাম যে না, এখন একটু বসা যাক, এখন একটু মজা করা যাবে। তো শুরুতে বেশ কয়েকটা ব্যান্ডের গান ছিল, আমার কাছে খুব একটা বেশি সুপরিচিত না, হয়তো বা আমি চিনি না, বাট আমার লাগছিল অনেক ক্ষুধা, কারণ ওই যে সকালে পান্তা খেয়েছি ওই শেষ। তো এই বাদামগুলা পুরো লাইফ সেভার ছিল। এরপর চলে আসছে আমাদের বহুল অপেক্ষিত দলছুট।
জানি না তো কবে জেনে রেখো শুধু ফের দেখা হবে যত দূরে
তো কনসার্ট টনসার্ট শেষ করে আমরা প্রায় রাত্রে দশটার দিকে ওখান থেকে বের হই। আর ভিডিও ক্লিপই তো দেখলেনি আমি কত মজা করছি। আমি আসলে যে কোনো ওকেশনে অনেক মজা করার চেষ্টা করি, লাইফে অনেক চিল করে থাকতে পছন্দ করি। ওই স্যাড স্যাড লাইফ ভাল লাগে না, লেজি লাইফ, যাবো না কোথাও, এগুলো আমার দ্বারা হয় না। আমার কথা জীবন একটাই, তো ওখানে আমাদেরকে পুরোপুরি এনজয় করতে হবে।
তো আমরা এখানে একটা রিক্সা নিয়ে নিয়েছি, কারণ আর হাঁটার একটু এনার্জি ছিল না। বাট যদিও আমরা যাব অল্প একটু, জাস্ট শাহাবুদ্দিন পার্কের থেকে এই দুই নম্বরের চত্বরটা, বাট তবুও রিক্সা নিয়েছি। আর এক রিক্সায় চারজন, আমি তো পুরো চাঙ্গে উঠে গেছি, কারণ চারজন এক রিক্সায় ধরতেছিল না। আর শাড়ি পরে এই ওপরে উঠছি, বাট মজাই লাগতেছিল, যেহেতু বেশি দূর না এর জন্য বেশি একটা কষ্ট হয় নাই। তো আমরা চলে গিয়েছিলাম রাতের কাবাবে, এখানকার কাবাবটা অনেক বিখ্যাত। আমাদের সাথে দোলা আপু, সাইফ ভাইও ছিল, কিন্তু ওরা কাবাব খায়নি, কারণ অনেক গরম ছিল, তো ওরা পছন্দ করতেছিল না, এজন্য ওরা বাইরে ছিল আর আমরা চারজনই খেয়েছি। তো এখানে লুচি দিয়ে গেল। আর আমার কেন জানি না এত বিখ্যাত খাবারটাকে খুব একটা বেশি বিখ্যাত লাগে নাই, কারণ আমার কাছে এটাকে বেশি নরম মনে হয়েছে। আমি খুব একটা নরম মানে মাংস পছন্দ করি না, একটু শক্ত শক্ত রাখা পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষ করে মাহি ভাই চলে যাচ্ছে। মাহি ভাই একটু তাড়া তাড়াহুড়া ছিল, এই জন্য ভাই বাইক নিয়ে নিছে, আর আমরা এখানে সিএনজি নিয়ে নিলাম, কারণ আমাদের বাইকে যাওয়া পসিবল না, একসাথে সবাই যাবো, তো সিএনজি নিয়ে নিছি। তো এটাই ছিল আমার পয়লা বৈশাখের সেকেন্ড ব্লগ। তো আমার এই দিনটা অনেক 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 ভালো কাটছে, সারাদিন অনেক মজা করছি। আর বিকালে খুব মন খারাপ হচ্ছিল যে দিনটা চলে গেল, এতদিন এত ওয়েট করেছিলাম। যাই হোক, আসছে বছর আবার হবে। Thank you so much for watching, bye bye.